আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই দেখেন আমাদের এলাকার মেয়েদের ঘোড়ার গাড়ি চলে আসছে। তো অনেক দিন পরে দেখলাম, তো কোনো সময় দেখছি না, আজকে প্রথম দেখলাম। দেখেন চাচা কইতে আইছে গাড়ি সীতারামপুর ব্রিজ। ওয়াও, এনে কি টিয়ে উড়ন যাইব? টিয়া দা উড়ে নাকি? কত কইরা? 20 টিয়া দা কুদ্দুর নেন? উড় ঘোড়ার গাড়িতে চলে আসলাম। ড্রাইভার সাহেব
যাও যাও যাও।
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
20 টাকা, 20 টাকা। ব্রিজ যাবো, তোরা থাকে না উত্তর বেনি চলতে থামান যেত না।
রে
যাবেন ব্রিজ? আয়েন আয়েন 20 টাকা।
হ্যাঁ, ওই সামনে।
এ আস্তে থামা।
জানিস না,
এই থামা। এ আবু উড়িস না। এ
এই তোরা উসুস করে,
এ
এ বাবুরা তোমরা উসু করে।
এ বাচ্চারা, এ আমরা এটা সামনে আয়েন, বেশি আগলে সামনে আয়। এই যে বাস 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 বাস, ওর সময় যা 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 যা।
যাক আরেকজন লোক করছে আমাদের সাথে, সাথে আরেকজন লোক উইটা পড়ছে,
আরে টিয়া দিও। আরে
এই বাদল ভাই,
অনেক মনোরম পরিবেশ দেখছে।
এ বসে তোরা বসে।
চাচা একটা হাই দিয়ে দেন।
আমি ব্লগার করতেছি, ভিডিও করতেছি।
চাচা বুঝতে পারতেছে না।
এ বাচ্চারা দূরে না, তোমরা না তা।
বাচ্চারা তোমরা দূরে না যাও, ওই দেন বাচ্চারা সবাই একসাথে এত এর কাছে ভালো লাগতেছে বলে তো সবাই অনেক দূরেতে আসতেছে।
ওই ভাই যাচ্ছে ভাই।
এ তোমরা ভাই যাও বাচ্চারা, আমরা অনেক দূরে যাইতেছি, তোমরা যাও। দেন গ্রামীণ পরিবেশে কত সুন্দর ভিউ, যাক আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
তোরা দূর গেলে কি বেটা?
এ দূরে স্থাপ হইতে না।
এ বাবু তোমরা দূরে না, ঘুরা দূর মারবা সমস্যা হইব, যাও যাও বাকি যাও না। এ বাচ্চাটা কেটা তুমি উঠছো?
আমারে আমারে আমরা
যাক দেন সবাই চাইছে গাড়িতে, সবাই দেখে অবাক। কাকার বাড়ি কোন? সীতারামপুর।
আরামসে যা, আরামসে যা।
একদিনে কয় কিলো দুধ তারে?
নতুন আনছি, দুধ পারবো।
ক কিলো দূর ধরবো?
4-5 কিলো দুধ পারবো। হ্যাঁ, আমার এটার কাম আসরের পর থেকে না।
হ্যাঁ,
বাস বাস, আরামসে যা, আরামসে যা।
আরামসে যাক, গ্রামের মনোরম পরিবেশ।
ব্রিজে দৌড়াইবেন না?
এ বেরিয়ে যায়, বেরিয়ে যায়।
ঘোড়ার গাড়িতে এটা অনেক মজাই লাগতেছে, এ প্রথম, আপনারা উঠলে বুঝতে পারবেন আর কি।
দেখাইব কি?
আইবো গাছ
ঘাস খাইবো, ভুসি খাইবো,
আপনারা যদি বলেন আবার নতুন করে আরেকদিন একটা ঘোড়ার ব্লগ দিব আপনাদের মাঝে, যদি বলেন আপনারা,
ভুট খাইবো।
হ্যাঁ যা আরামসে যা, আরামসে
এটা যদি ভালো লাগে তো আরো ভালো করে। এটা হঠাৎ সামনে দেখছি তো আমরা উঠতে ফেললাম, যাক ভালোই লাগতেছে।
আপনারা এত পরিমাণ সাপোর্ট দিবেন আর যেমন আমরা আবার একটা ঘোড়ার ভিডিও দিতে পারি।
যা।
বসার জায়গাতে বুট দিলে দুঃখ পাই।
এটা ঠিক করো, ওখানে দিছে আর হালে সিট বানাইছি 2-3 হাজার টাকা নিছে, সিট বানায় অর্ডার
হ্যাঁ সিট বানাইলে আর কি,
হ্যাঁ,
দিছে।
যাক নতুন গাড়ি
এখানে যেমন এই যে জুতা রাখতে পারে ওইখানে, ওইখানে যেমন বসতে পারে।
হ্যাঁ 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 এভাবে
এরকম ভাবে দিয়ে দেবেন, ঠিক আছে।
আস্তে আরামসে ওঠ, আরামসে একটু ধরা লাগছে না, একটু আরামসে ওঠ।
ঘোড়া তো জন্য আমার কষ্ট লাগে।
সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, ঠিক আছে।
ভিডিওটা সবাই দেখবে
আর যদি ভালো লাগে আবার নতুন করে ঘোরার একটি ব্লগ দিব আপনাদের মাঝে
যদি সাপোর্ট করেন
ইনশাল্লাহ। তো চাচার বাড়ি সীতারামপুরে? হ্যাঁ ওকে, সীতারামপুর কোন সাইডে?
হুম,
সিয়াম চিনো
ওই যে সামনে ধরা পড়ে
চিনি, আমি চিনি।
আপনি? তো আমি চিনি না।
ওই তো আমার বয়সের লোক হইলা, স্কুলে লেখাপড়া করছে বলে তো আমরা লেখাপড়া করছি।
ও ও
কত তো কার কিনছো এটা?
1.5 লাখ
কই কই নিবে?
ভাড়া দেন ঘরে নিয়ে যাই
বিয়ার ভাড়া না?
যেসম গালা স্বাস্থ্য ভাই তুমি বিয়া করো তো এসম গালা তোমার আমি এটা দিয়া,
আমি আরে আমি এটা তাহলে না, এটা না, হেলিকপ্টার দেন
হ্যাঁ এটা না এটাই সুন্দর, হেলিকপ্টার ভালো ভিউ।
না, হেলিকপ্টার। টাকাটা
যারা যারা ঘোড়ার গাড়ি দা ঘুরবেন তো তারা চলে আসবেন সীতারামপুর, নবীনগর সীতারামপুর আর কি, ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে। তো যারা চলে আসবেন আমাকে একটা নক দিলেই চলবে পেজের মধ্যে, আমি
আমি মাত্র কি জানগা।
একজন লোক নেমে গেছে, তাই না?
আইসা নিয়ে যাওয়ার চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ।
তাই না, এক লাখের গন্তব্য।
চাচা একটা হাই দিয়ে দেন। ওকে তুমি একটা হাই দিয়ে দাও বাবু, শরম পা।
কাঁচারে বিয়ার ভাড়া নিতে এটা তো নিতে
যারা যারা বিয়ার ভাড়া নিতে চান তো চাচাতে নিতে পারবেন। চাচা
হ্যাঁ সিট আবার আর 2 দিন পরে।
চাচা বিয়ার ভাড়া নিলে নিবেন নি?
হ্যাঁ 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 সব তো নেই আমরা মামুর বাড়ির
সব ভাড়া নিতে পারবে আপনারা যদি লাগে তো সব।
কয়া দেন দরকারি।
আপনি একটু কয়ে দেন।
যারা মামার বাড়ি যা, যারা মামার বাড়ি যাবে আর মামার বাড়ি সমস্যা নাই। বৈশাখে আম কাঁঠালের দাওয়াত 20 টাকা 20 টাকা।
ওরা ওরা 20 টাকা করে ওরা।
আরাম সে এই গাড়ি টান দেন। এই যান আর
যাক, যারা যারা বিয়ে করবেন বা
থামান থামান থামান
আস্তে আস্তে
আগিলে
থামান
উঠবো।
কালের ব্লগ ভিডিও ইয়া করবেন, যাবি গা
থামান থাম থাম থাম। হ্যাঁ, নাম পরের গাড়ি
দাঁড়াও এক মিনিট, দাঁড়াও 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 এক মিনিট।
নাইমা গেছি গা। তো ঘোড়াটা দেখেন,
20 টিয়া 20 টিয়া। এ ব্রিজ, এ ব্রিজ।
টিয়া জানছি না আমি।
বিসমিল্লাহ।
20 টাকা দিলাম না, 30 টাকা।
চাচা জায়গা, চাচা একটা হাই দিয়ে দেন।
ওকে, শুক্রিয়া, ধন্যবাদ।
ধন্যবাদ, ওকে।